দিন রাতে শিয়ালের তাণ্ডবে কামড়ে আক্রান্ত শিশু, মহিলা, পুরুষ সহ 30 জন ভর্তি হাসপাতালে। শিয়ালের আতঙ্কে গ্রামের নাম স্বরূপনগর। শিয়ালের উপদ্রব অতিষ্ঠ স্কুল পড়ুয়া থেকে শুরু করে গ্রামবাসীরা। বন দপ্তরের অভিযোগ, উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের স্বরূপনগর বাংলানি গ্রাম পঞ্চায়েতের ঢালিপাড়া, ডেবরা, স্বরূপনগর সহ একাধিক গ্রামের শিয়ালে কামড়ে ইতিমধ্যেই জখম হয়েছে 30 জন। বেশিরভাগ শিশু ও মহিলা। তাদেরকে সারাফুল গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। কখনো রাত্রিবেলা, আবার কখনো দিনের বেলায় শিয়ালের উপদ্রবে অতিষ্ঠ গ্রামের কয়েকশো মানুষ। ইতিমধ্যেই স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ গ্রামবাসী শিয়ালের কামড়ে হাসপাতালে চিকিৎসাধীন। কারোর পায়ে, কারোর হাতে, কারোর আবার কোমরে এসে কামড় দিয়েছে। এই ঘটনার ঘিরে বসিরহাটের বন দপ্তরকে জানানো হয়েছে, শিয়ালের আতঙ্কে গ্রামের নাম হয়ে গিয়েছে স্বরূপনগর।
ভাই, হাতে লাঠি, বাগানের মধ্যে কি করছেন আপনি?
শিয়ালে গ্রামের মানুষকে সবাই কামড়াচ্ছে।
ও, তো সেই আতঙ্কে আপনারা লাঠি নিয়ে পাহারা দিচ্ছেন?
হ্যাঁ, সবাই লাঠি।
কি নাম আপনার?
ইলিয়াস মণ্ডল।
এই জায়গাটার নাম কি? এই যে আপনারা বাগানের মধ্যে লাঠি নিয়ে ঘোরাঘুরি করছেন বৃষ্টির মধ্যে, হ্যাঁ,
শিয়ালের অত্যাচার। শিয়ালের অত্যাচার।
কেন, শিয়ালে কি হচ্ছে?
শিয়ালে এই ঢালিপাড়া ঢোকরা দিয়ে পোলট্রির জমিতে শিয়ালে খেয়ে তার জন্য দিনের বেলায়ও বাচ্চাদের নিয়ে এখন উত্তপ্ত হসপিটালে ভর্তি আছে কেউ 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 বাড়িতে আছে। এর জন্য আমরা
মানে পালা করে
হ্যাঁ।
তো এই অবস্থা কি চাইছেন আপনারা?
এসব বন দপ্তর প্রশাসন এদের যেটা করলে ভালো হয়, আমরা ভালোভাবে থাকতে পারি।
ধন্যবাদ আপনাকে। ভাই, হাতে লাঠি, বাগানের মধ্যে কি করছেন আপনি?
গ্রামের মানুষকে সবাই কামড়াচ্ছে।
ও, তো সেই আতঙ্কে আপনারা লাঠি নিয়ে পাহারা দিচ্ছেন?
হ্যাঁ, সবাই লাঠি নিয়ে।
কি নাম আপনার?
ইলিয়াস মণ্ডল।
সকালবেলা লাঠি হাতে তুমি দাঁড়িয়ে আছো কেন? শিয়াল মারার জন্য? কেন, শিয়ালে কি খুব জ্বালাতন করছে? কজনকে কামড়েছে জানো তুমি? তোমার নাম কি? এই জায়গাটার নাম কি?
ধামাকা অফার নিয়ে এলো 2024 সালের যোগেশগঞ্জ লক্ষ্মী অটো সেন্টার। দুর্গাপুজো ও দীপাবলির হিরো হোন্ডা, সুজুকি, বাজাজ কোম্পানির গাড়ি নিলে 3000 টাকা ছাড়। বিশদ জানতে যোগাযোগ করুন 9002407859 অথবা 8967856288। ধামাকা অফার।